যখন দূর মানে একটু দূর থেকে যখন দেখা যায় কারণ ওটা তো একটা প্রান্তে ছিল ইয়েটা মানে ডেড বডিটা তো তখন আমি অনেক দূর থেকে দেখেছি দূর থেকে দেখে ইতিমধ্যে পুলিশ ওখানে ওই জায়গাটাকে এসে গেছে লোকাল পুলিশ হয়তো হতে পারে মানে আমাদের ফাড়ির পুলিশ টুলিশ সুতরাং আমি খুব সামনে গিয়ে দেখার প্রয়োজন আপনি বিভাগীয় প্রধান হিসেবে যে ছাত্রী মারা গেল তার মা বাবার সঙ্গে কথা বলেছিল হ্যাঁ আমি সঙ্গে সঙ্গে একদম আমি সঙ্গে সঙ্গে আমি সঙ্গে সঙ্গে আমাদের অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট যে আছেন অ্যাসিস্ট্যান্ট সুপার নিয়ে তখন চলে এসছেন অ্যাসিস্টেন্ট সুপারকে আমাকে বললেন স্যার ফোন নাম্বার দিন আর এবারে আমি তখন ওই আমাদের কাছে যে ইয়েগুলো থাকে ফর্ম টর্ম পুরনো থাকে সেখান থেকে একটা আধার কার্ড বার করলাম কিন্তু আধার কার্ডে তো ফোন নাম্বার নিজের থাকে বাড়ির তো না কেন ইতিমধ্যে কে একটা ফোন নাম্বার দিল আর দেওয়ার পর ওই যে

মা বাবা আসার পরে মা বাবা আমি মা বাবা যখন সভাপতি ওদের মেয়েকে দেখতে চাইছেন আমি অনেকবার করে গেছিলাম পুলিশে আমাকেও ঢুকতে দেয়নি পুলিশ ওই জায়গাটা বলে এখন আনা যাবে না আপনার কিছু এখন ইনকোয়েস্ট চলছে এ চলছে আপনারা কিছুক্ষণ বাড়ে আনো আমি আবার মা বাবার কাছে ফিরে গেছি আবার মা বাবার কাছে তখন মা বাবা একটু দেখতে দিন আমি তখন বলেছি না এখন আপনাদের মনে দিচ্ছে না পুলিশ আমি কি করবো আমাকেই ঢুকতে দিচ্ছে আমি প্রথম দেখিনি আমি প্রথম দেখে নি না আমি প্রথম প্রথম দেখুন আমাদের তরফ থেকে আমাকে যে খবর দিয়েছিল তার নাম ডক্টর আমাকে সুমিত যেটা বলেছে সেটা দুজন পিজিটি দেখেছিল দুজন পিজিটি তারা ছিল ওই ডিউটি ছিল না তারা তখন মর্নিং এ চলে এসছে না মর্নিং এ চলে এসে আমি নামটা এখন সুমিতকে আপনার জিজ্ঞেস করে বলতে পারবেন নামটা আমার ঠিক মনে নেই সেটা কেন সেটা দেখুন সেটা সুমিত বলতে পারবে কেন ভয় তো ঢুকেছে আমি তো তার পরে এসেছি না পাঁচ দিনের ওরা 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 তো আমাদের যে পিজিটির আছে না ওরা তো এখানে ইয়ে মিছিল করছে ওরা তো আমাদের এখানে আসছে না যে আমি যে জিজ্ঞেস করি বাবাকে বিলম্ব হয়েছিল কারণ ব্যাপারটা হচ্ছে বলছে পুলিশ ওখানে যেতে দিচ্ছিল না ওদের ইনকোয়েস্ট করছিল তো ওরা যেতে দেয়নি বাবা মাকে বোঝাননি যে

অনেক লোক আসছে তো মানে আমাকে তখন পুলিশ চলে এসছে আমার ঘরে পুলিশ এসছে আমাকে পুলিশ বিভিন্ন ভাবে জিজ্ঞেস করছে কে প্রথম দেখেছিল চলে কে দিয়েছিল এবং তখন সেই মতো আমি টাইমটা আমি বলতে পারবো জিডিএ আমি বলিনি আমি আমি প্রথম আমাকে আমাকে যেটা প্রথম খবর দিয়েছিল সেটা ডক্টর সুমিত রায় তা পাবে দেখেছিল এটা সুমিত বলতে পারবে কে দেখেছিল এই তো চলে গেল একটু আগে আপনাকে কিছু আপনি তো এই হ্যাঁ তো কিছু নিশ্চয়ই জিজ্ঞেস দেখুন এটা তো পুলিশে এনকোয়ারি করছে যা বলার ও পুলিশের কাছে বলেছে আমি যা বলার আমি কোথা থেকে জানলাম না জানলাম আমি পুলিশ

এম এস কে খবর দেয় সুমিত তখন প্রিন্সিপালকে খবর দেয় সুমিত তখন নিজের না না তারপর থেকে তোর আসছে না তারপর থেকে তোর আসেইনি আমরা তো ডিউটি অন করছি স্যার একটা জিনিস বলুন বাবা মায়ের বক্তব্য হচ্ছে একটা এই গোটা বিতর্কে যে আন্দোলন চলছে তার একটা প্রথম বড় কারণ যে বাড়ির পরিবারকে প্রথমেই জানিয়ে দেওয়া হলো সুসাইড আমি তো সেটাও শুনছি স্যার আপনার ঘটনাক্রম শুনে বলছেন আমি শুনছেন না আপনাকে আমি ঘটনাক্রম বলছি আপনি যা বললেন এতক্ষণ

এবং আমার কিছু নেই আমি একটা আপনাকে আরেকটা আর একটা জিনিস জানিয়ে রাখি আমি এখানে হেড ডিপ হয়েছি কিন্তু মাত্র আট দিন মানে আমার দুর্ভাগ্য আট দিন আমার দুর্ভাগ্য যে আমি মানে আট দিনের মাথায় দুর্ভাগ্য যে একজন আমি পিজিটিকে হারাই যখন ঘটনাটা ঘটলো তখন কতদিন হয়েছে